একটু কম দামে দিয়েছে, ঝোলে দেবো দিয়ে আলু দিয়ে ধনে পাতা। আমি ছেলে পরীক্ষা দিতে যাবে, সকালবেলা সমস্ত কাজের এত তাড়াহুড়া দৌড়াদৌড়ি থাকে না যে ক্যামেরাটা অন করতেই পারি না। মনে হয় কতক্ষণে কাজটা কমপ্লিট করে ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে বেরোবো, জানো তো। এই দেখো সকালবেলা চিনি আর জল, চিনিটা অনেকক্ষণ আগে জলে দিয়েছিলাম, বড় বড় দানা বলে, কেন চিনিটা তাহলে গলবে না। তারপর এই যে দেখতে পাচ্ছ মুড়ি দিয়ে দিলাম, কেন বলো কালকে ছেলের ভীষণ পেটে যন্ত্রণা করেছে, আর কেন যে ছেলের পেট ব্যথাটা কমছে না, আর কেন যে পেট ব্যথা বারবার হয় সেটাও বুঝতে পারি না। ওকে ওই জন্য আজকের দিয়ে দিলাম, কাল বারবার প্রচুর পেটে ব্যথা করাতে আজকে জল মুড়ি বললাম খেয়ে তা পরীক্ষা দিতে যাও, অন্য কিছু আর দিইনি। আর নিচে থেকে মুড়িগুলো
ছেলেকে মুড়ি চিনি জল দিয়েছি আর কি, ওর ভাল লাগছে না সকালে খেতে। হ্যাঁ না আমি খাবো না, আমি চা বিস্কুট খাবো। আমি সকালে ওষুধ খেয়েছি, কতদিন পর আজকে ওষুধ খেয়েছি আমি। দেখো খেতে চাইছে না, দেখছো, দেখো অবস্থা দেখো, বুঝছো মুখটা দেখো একটুখানি। আমাকে বলছে খাবে, কিন্তু আমি খাবো না। আমি এই যে চা খাবো, ওখান চা খাবো আর একটা বিস্কুট দিয়ে খেয়ে যাবো। আজকে থাইরয়েডের ওষুধ খেয়েছি তো অনেকদিন পর, শরীরটা কেমন কেমন করছে আমার। খাও।
শুভ সকাল। দেরি হবে না, দেরি হবে না কিছুই, 15 মিনিটেই পৌঁছে যাব ওখানে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর সকালবেলা এই যে সকালবেলা তোমার এই যে বেরোচ্ছি ছেলের পরীক্ষা, আজকে হচ্ছে ছেলের পরীক্ষার হচ্ছে লাস্ট দিন, বুঝেছো? আজকে হচ্ছে ছেলের পরীক্ষা শেষ দিন। আর আমার বগলে ছাতা দেখো, ওই আগেকার দিনের মতন। আগেকার দিনে সব বগলে ছাতা নিয়ে যেত হয়, যে আমিও তাই। ছেলে আসছে, দরজায় তালা দিয়ে আমি আবার দাঁড়িয়েছিলাম। আর এই যে বেরিয়ে যাচ্ছি দিয়ে আজকে পরীক্ষাটা হয়ে গেলে একদম নিশ্চিন্ত। ছেলেরও বিকালবেলা বন্ধুর জন্মদিনে নেমন্তন্ন আছে, কেন ওদের যে গ্রুপ তাদের আজকে সবারই পরীক্ষা শেষ, তারপরে বায়োলজি আছে, সোমবার 22 তারিখে আছে, আর 23 তারিখে ওদের ঘুরতে যাওয়ার আছে। এই হচ্ছে ব্যাপার। তো যাচ্ছি এখন, যে ছেলেও পিছন পিছন আসছে। এখন গেলে আস্তে আস্তে যে কতটা দেরি হবে তার ঠিক নেই। যে দুয়ারে সরকার রেশন দিচ্ছে, আমার মনে নেই গো, মনে নেই না, আজকে আমার সময়ও হয়নি, এতটাই দেরি হয়ে গেছে, এই সময় হয়নি আর কি। আর সকাল থেকে কাজ করতে করতে একদম সময় করে উঠতে পারিনি। দেখি টোটোটা যাবে কিনা, নাহলে হেঁটে মুখে চলে যাব, হচ্ছে ব্যাপার। সারা রাস্তা নোংরা, পরে কথা বলি। কত দূর থেকে আমি আজকের এই পেয়েছি, ওই যে কী বলে জ্যাম পেয়েছি। কখন থেকে কোন জায়গা থেকে হাঁটতে শুরু করেছি, কেন বলো গাড়ি থেকে নেমে গেছি অন্তত। দেখো পিছন ঘুরে ঘুরে লোক আমায় দেখছে। আই আধ ঘন্টা ওর এখানে 10-15 মিনিট লাগে, সেখানে আধ ঘন্টা হাঁটলাম গাড়ি ভাড়া দিয়েও। ওই জ্যাম পার করতে করতে আজকে আমি বুড়ো হয়ে যেতাম, ওখানে আমার হয়ে যেত। এমনিতে আজকে একটু দেরি করে বেরিয়েছি, সকালে জলে পাইনি, তাও ছেলে আধ গামলা জলে স্নান করলো, কিছু করার নেই।
আবার আজকে ছেলে বিকালে জন্মদিন, বন্ধু জন্মদিন নেমন্তন্ন করেছে, আমার ছেলে আর বলছে না। 50 টাকা করে সবাই দেবে, দিয়ে একটা টি শার্ট নেবে 250 টাকা দিয়ে। ওরা অনেক বন্ধু আছে সবাই মিলে। আমাকে আর বলছে না, কালকে অনেক রাতে বলছে মা, ছেলে আর আমায় বলেনি, মানে বলছে না যে মা দেবে। ও বলে দিয়েছে, ছেলে বলেছে যে আমার কাছে পয়সা নেই, এরম বলেছে। তো আবার আমার স্বাভাবিক, আমার কানে গেলে আমি মা, আমার তো ভাল লাগে না, বুঝেছো? তার ও যেত না আজ বন্ধুর বাড়ি, তো দেখছি পরীক্ষা শেষ, কোথাও তো যায় না, যাকে 50 টাকার ব্যাপার। তো এই সকালে ওর বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, ওর বাবা বললো যে ওকে বলো এখন তো স্কুলে যাবে না, আর এখন দুদিন পড়াও ছুটি, সোমবার তো সপ্তাহ পাবো, ওর কাছে যে 50 টাকা রাখা আছে ওই সাইকেল সারানোর, ওটা দিয়ে দিতে বলো, আমি তোকে সোমবার সপ্তাহ পেয়ে দেবো। ওই জন্য ওইটা দিয়ে দিলাম, বুঝেছো? আর হচ্ছে কি, এই যে এখন যাচ্ছি, ওখানে বন্ধ করে দিলাম, তার কারণ হচ্ছে ওরা ভিডিও করে, তাতে মানে আপত্তি নেই। আমি যে ক্যামেরাটা অন করেছি, আমি ভিডিও করি, ওরা জানে। আমাকে ওটাতে ওনার হাসি পেয়ে গেছে। ওই লোক হাসলে আমার তো মেজাজটা যায় গরম হয়। এই যে পুলিশের গাড়ি যাচ্ছে, বুঝেছো? যেখানে এই যে ওখান থেকে ইনকোয়ারি করে আসলো। তো এই যে সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। দিয়ে কত কত জায়গা সব পড়ে আছে, আর আমরা একটু জায়গার জন্যে হাঁপাতাস করে মানে ই করছি আর কি। তো হাঁপিয়েও গেছি। তারা ভিডিও করলে দোষ নেই, আমি ভিডিও করলে তাদের একটা বিশাল হাসি পেয়ে যায়। আমি কি জোকার? হ্যাঁ, যে হাসি পেয়ে যাবে। ব্লগিং মানে কি, যা কিছু করব তাই তোমাদের সাথে শেয়ার করব, তাই তো? এটাই তো ব্লগিং, এটা তো শর্ট ভিডিও না যে একটা জায়গায় দাঁড়িয়ে করলে হয়ে যাবে। আমি যাচ্ছি, আর দেখো হাঁপিয়েও গেছি। উফ, যাচ্ছি, আমি কি করছি, আমার ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, আজকে শেষ পরীক্ষা, চিন্তামুখ সব কিছু তো তোমাদের বলবো, তাই না? তো হাসির কিছু নেই, কিছু কিছু মানুষ আছে পরকে দেখে হাসতে ভালোবাসে আর কি, নিজে কি করে সেটা দেখে না। এই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। ও ছেলের বন্ধুর মায়ের সঙ্গে দেখালো, বললো যাও আমি আসছি। তো চলো স্কুলের সামনে এসে গেছি। এখানে রাস্তার উপর যখন বসে আছি, আর এখানে তো ওই একটা মেয়ের সাথে দেখা হলো, মানে প্রথম যে জমিটা নিয়েছিলাম তার পাশের বাড়ির মেয়েটা, এখানে নাকি তাদের দোকান আছে, সেজন্য আমায় জিজ্ঞাসা করছে কি করতে এসেছো বা কেন। তখন সবাই বললো সত্যি সত্যি তাহলে তোমার প্রথম জমিটা চলে গেছে? আমি যে হ্যাঁ, তাই গল্প হচ্ছিল। বাড়িতে চলে এসেছি, বাড়ি থেকে না বাড়িতে চলে এসেছি স্কুল থেকে। আর একটু বাজারে ঢুকেছিলাম, বাজার করেছি, আর এসেই কটা রিলস করলাম। এখনও প্রচুর কাজ বাকি, বাইরে বাসন ভেজানো হয়েছে, তোমরা এখানে দেখতে পাবে না। ওইখানে ছেলে বাসন ভিজিয়ে রেখে এসছে, এখনও এখানে গ্যাস মোছা বাকি আছে। গ্যাস মুছে বাসন মেজে আমি চান করবো, এই জামাকার ড্রেস ধোবো। আর আজকের বাইরে বসেছিলাম, নিচে দেখলে একটু
দেখালাম তোমাদের। তো ওখানে মন্দিরে যে আমরা বসি, সেই মন্দিরে পাখার একটা পাখা চালায়, সব বন্ধ করে রাখে, নাকি বিল আসে অনেক, সেই জন্য পাখা চালাতে দেবে না আর মন্দিরে ঢুকতে দেবে না। তো আজ কালকে নাকি, কালকে আমাদের পরীক্ষা ছিল না, তো কালকে যাদের ছিল তাদের নাকি মন্দিরে বসতে দেয়নি, কিন্তু স্কুল থেকে পারমিশন করিয়েছে মন্দিরটা, কিন্তু তাও বসতে দেয়নি। তো আমরা বলেছিলাম যে 10 টাকা করে তাহলে চাঁদা নাও, একটু বসতে কদিন। তো যাকগে, আজকে আমাদের লাস্ট পরীক্ষা ছিল, ওখানে ঢুকতেও দেয়নি, মন্দিরে তালা, বসতেও দেয়নি। আর মানুষ কেমন অমানবিক, তাই না? যে এতগুলো মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, মাগুলো কষ্ট হয়। একটু মন্দিরে বসলে কি আছে গো, পাখা নাই বা চালাতো, কিন্তু মন্দিরে ঢুকতে দেয়নি আর কি। তো মন্দির মানে তো সবার ঢোকার জায়গা, তাই না? সবাই গিয়ে বসবে, ঠাকুরের কাছে একটু ধ্যান করবে বা ঠাকুরকে দেখে মনটা একটু আনন্দ করবে। মানুষ এতটাই অমানবিক। যখন আমরা কাজ করতাম না আমাদের কাজের বাড়িতে, তাই যখন ওরা বসে থাকবে তখন হচ্ছে, বা শুয়ে থাকবে বা ঘুমাবে, ততক্ষণ পাখা চালিয়ে রাখবে। হয়তো আমরা একটু বসে আছি। আর আমি যখন আয়ার কাজ করতাম, মানে কাজ করার পর আয়ার কাজ করতাম, সেইখানে তো উনি যতক্ষণ ঘুমাবে ঠিক আছে, উনি যদি একটু বাথরুমে যায়, আমি ধরো একটু চোখ লেগেছে, উনি পাখা বন্ধ করে দেবে। আমি একটু বসে আছি, তাতেও পাখা বন্ধ করে দেবে। তো এইরকম অমানবিক মানুষ আমার জীবনে আমি অনেক দেখেছি। তো আজকে জমির কথাই হচ্ছিলো, তাই বললাম তোমরা তো, ওরা যারা ছিল, আমাদের এইখানে যার কাছে প্রথম জমি নিয়েছিলাম, তার পাশের বাড়ির ওখানে দেখা হয়েছে, ওদের ওখানে দোকান আছে। সে কথা হচ্ছে, বলছে, "তুমি কি করে চেনো?" আমি বলছি, "এই ব্যাপার, ওই জমি নিয়েছিলাম, তার পাশের বাড়ি, যাতায়াত করতে করতে চেনা পরিচিতি।" তাই ওরা বললো, "সত্যি কথা, সত্যি গো, এতদিন ভাবলাম যে এরকমও হয়, হয়তো শিবানী ভুল বলছে।" আমি বলছি, "না, শিবানী কখনো ভুল বলে না।" আর আজকে ছেলের পরীক্ষা শেষ, আজকে ছেলে রিল্যাক্স, ও এসে বসেছে। আর আমার নেট চলছে না, ভীষণ স্লো। আর ও যাবে বিকালবেলা বন্ধুর জন্মদিনে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, এখন আমি কাজ করি। আর বাজার দিয়ে কিছু আনিনি, একটু ঝিঙা, এরকম কিছু অল্প কিছু বাজারে এনেছি, কারণ পয়সার ব্যাগে পয়সা তেমনভাবে নিয়ে যাইনি, তার জন্য কিছু আনিনি। অল্প একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, এইসবই নিয়ে এসেছি। তাও দেখাই এক চোখ করে তোমাদের। বাবাই, বাবাই, বিকালে যখন যাবে ছাতা নিয়ে যাবে। একটা বাঁধাকপি, উচ্ছে, একটা এই যে 6 টাকা দিয়ে একটা মোচা নিয়ে এসেছি। মোচাটা তবে কালকে বাদ দিয়ে পরশু দিনই খেয়ে নিতে হবে, জানো তো, কেন মোচাটা থাকবে না। এই যে 5 টাকার ধনে পাতা, ভাবছি একটু বাটা করব। আর ঝিঙে 20 টাকার, আর উচ্ছে 10 টাকার, আর এই যে লঙ্কা। এই হচ্ছে বাজার আজকের, বুঝেছো? আর একটা চালতা এনেছি। এই তো চলো, আর কিছু কিছু আছে, ভেবেছিলাম কচু শাক মাছের মাথা দিয়ে করবো, আমার আর শরীরে দিচ্ছে না, এখন কচু শাক কাটতেও আমার ইচ্ছা করছে না, প্রচণ্ড কষ্ট। কচু শাকগুলো শুকিয়ে যাচ্ছে, কাল কুকারে একটু বেশি করে সিটি দেবো, ঠিক হয়ে যাবে। চলো। আর ছেলে এসে পড়ে, মানে স্কুল ওখান থেকে এসে, ও তো সাইকেলে চলে আসে, এই জল টলগুলো সব ও ভরে রেখেছে, বুঝেছো, যাতে আমার কষ্ট না হয় সের জন্যে। কালকে খিচুড়ি প্রসাদটা আছে, ওটা এখন একটু খাবো, তারপরে কোনো কাজ করব।
চিচিঙ্গা আর কুন্দুরি একটু বসালাম, আজকে দুবেলার জন্য ভাত করবো। বরকে বললাম এটা করে রাখছি, এবেলা লাগবে না। বড়াটা আর একটু ভাজতে গিয়ে পুড়ে গেল। পেঁপে সেদ্ধ দিয়েছি, বড়া ভাজাটা আছে, একটু মোচা আছে, গরম করলাম। কুন্দুরি আর চিচিঙ্গা ভাজা বসিয়েছি, আর হবে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, ধনে পাতা দিয়ে ঝোল করব। এত শরীরটা খারাপ লাগছে না, মনে হয় এই টাইমে আসলে কটা দিয়ে একটু রান্না করা খাবার থাকলে খেয়ে একটু শুতে পারতাম। একদম আমার ইচ্ছে করে না, এত কষ্ট, ক্লান্তি, একদম ইচ্ছা করে না। শরীরটা ভীষণ কষ্ট দেয় আমার, কিন্তু ওই যে হাতে করে দেওয়ার কেউ নেই, একদম কেউ নেই। সেদিন গেলাম বাজারে 40 টাকা 50 টাকা পটল, আজকে গেলাম 70 টাকা পটল, জানো? ভাবে কি বলো, ভাবতে পারো? আনিনি গো অত দামের পটল। এক একটা কপি একটু ভালো 80 টাকা 70 টাকা, যেগুলো একটুখানি মানে আজকে এনে কাল খেতে হবে বা আজকে খেতে হবে সেগুলো 60 টাকা 50 টাকা। তাহলে খাওয়া সম্ভব? দেখো বসে পড়েছি সবজি কাটতে। সবজি কাটতে বসে বসে ছেলের সাথে কথা হচ্ছিলো যে বাবা আমি এক কোথাও ঘুরতে বেড়াতে পারি না জানিস তো। বলছে মা তুমি কোথায় যাবে বলো? না কোথাও যাবো না, কোথায় আর যাবো, সংসার ছাড়া আমার আর কি আছে। তাও তো তুই টুকটাক এদিকে বন্ধু বান্ধবের মানে জন্মদিনে নেমন্তন্ন, টিচার ডে পালন, তাও তো যেতে পারিস। তোর বাবাও তো এক কোথাও যেতে পারে না আর আমিও কোথাও পারি না। তো বলছে মা তুমি চিন্তা করো না, আমি ভালো চাকরি করে তোমাকে সব জায়গায় ঘোরাবো, তোমার সব ইচ্ছা পূরণ করবো। তো এটাই হচ্ছে একটা মায়ের কাছে, বাবা মায়ের কাছে না বাবা মার কাছে সন্তানের থেকে বড় পাওনা, সে পারুক আর না পারুক, বড় মুখ করে কথাটা বলেছে তো যে মা তোমাকে আমি চাকরি করে সব জায়গায় ঘোরাবো, এইটাই আমি মানে অনেক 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 খুশি হয়ে যাই জানো তো। এই ছোটো ছোটো ব্যাপারগুলো আমার ছেলে খুব বোঝে যে বাবা মার কষ্ট হবে। ওই যে বললাম কখনো কিছু চায় না, তো চলো আমার ছেলেকেও আমি তেমনভাবে কিছু তো দিতে পারি না, তো এই ছোটো ছোটো আনন্দগুলো যেন ওকে সারা জীবন দিতে পারি। আর ও যে ওই যে আজকে জন্মদিন বাড়ি যাবে বন্ধুর, তো পরীক্ষাটা একটা টেনশান ছিল, পরীক্ষাটা কমপ্লিট করে তারপরে বন্ধুর জন্মদিনে যাবে, একটু আনন্দ করবে, একটু বন্ধুদের মধ্যে গান ফান করবে, এটাই তো বেশ আনন্দ লাগে তাই না। তো পরীক্ষা শেষ হতে না হতে জন্মদিনের নেমন্তন্নও এসে গেল, তো ভালো আর লাগে বেশ। আর রাতে তো আজকে ও খাবে না, আজকে শুধু আমরা খাবো, তার জন্য দুবেলারই আজকে ভাত করব। বরকে বলে দিলাম যে দুবেলার ভাত, তো বর বললো ঠিক আছে কোনো ব্যাপার না, করো।
দুই বেলায় ভাত খেয়ে নেবো আমি। আর ছেলের আমার দেখো, আমি ক্যামেরাটা এমন জায়গায় নিচের দিকে লাগিয়েছি তো যাচ্ছে আসছে, আর পাগুলো সরু সরু পাগুলো চলে আসছে। তোমরা আবার কেউ কিছু খারাপ মনে করো না, আমি আবার হেসে ফেললাম বলেও খারাপ মনে করো না, জানো তো। এখানে বসিয়েছি হচ্ছে ভাজা বসিয়েছি, জানো তো। আবার এদিকে ওনাটা ঠিক করে নিচ্ছি। এই যে বললাম যে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, নিজেকে নিজে ক্যামেরা করতে হয়, অনেক কিছু খেয়াল করতে হয় তার মধ্যে, জানো তো। তো এখানে এতটা তাড়া আছে, আর ভাবছি যে কতটা সবজি দেবো আর কতটা দেবো না। তো ভাবলাম ঝিঙের যতটা কেটেছি, এবার একটা আলু কেটে দেখি কতটা হচ্ছে, তারপর নাহলে ওই যে বাকি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে বাটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে দুঃখের বিষয় কি বলো তো, আমার মিক্সি নেই, শিলে বাটতে খুব কষ্ট। চিচিঙ্গা ভাজা বসিয়েছি, দেখো, দেখতে পাচ্ছ? দেখো একটু অল্প একটুখানি ভাজলাম, চিচিঙ্গা আর কুন্দুরি মিশিয়ে একটু ভাজলাম। এর মধ্যেই তেল দিয়ে ই করব, মাছের ঝোলটা বসাবো। এই যে ঝিঙে আলু কেটেছি, কচু দেবো ভাবলাম, কচু দেবো না, ঝিঙেগুলো এতটাই কচি, ভাবলাম একটু কম দামে দিয়েছে মনে হয় ভালো হবে না। দেখো একটা দানা নেই, হেবি সুন্দর। আর একটু ধনে পাতা বাটবো, একটু ধনে পাতা মাছের ঝোলে দেবো, বুঝেছো? চলো কাটাকাটি শেষ, টমেটো কাটি, ও টমেটো কাটেনি, টমেটো কেটে নি। তো বন্ধুরা এই দেখো ঝিঙে আলু আর একদম একটু জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে আবার একটু কাঁচা লঙ্কার গুঁড়ো, আর পেঁয়াজ আমি আজকে ঘষে দিইনি, পেঁয়াজ আজকে কুচিয়ে দিয়েছি। আর এই যে টমেটো দিয়েছি, আর জিরের গুঁড়োটা হোক বা লঙ্কার গুঁড়োটা হোক বা নুনে হোক, দেখো একটা কিচকিচ ব্যাপার আছে, বুঝেছো? এটা দিয়ে একদম পাতলা করে ঝোল করবো। টকবক টকবক করে মাছের ঝোল ফুটছে। বর গেছে চান করতে। আর দেখো আমি লেবু কেটে নিচ্ছি আর ধনেপাতা বেটেছি, তাতে লেবু দেবো। আর এমনিও মাছের ঝোলে লেবু খেতে আমার খুব ভালো লাগে। তার সাথে এই যে শশাগুলো কাটছি, শশাগুলো একটু একটু খারাপ হয়েছে তো কেটে ফেলে দিয়ে বাকিটা কাটছি। আর আমার ছেলে না যে শশার মধ্যে একটু লেবু দিয়ে খেতে খুব ভালোবাসে। ওখানে দেখো পেঁপে রেখেছি, এখানে ভাত বেড়ে রেখেছি, আর ওখানে মাছের ঝোল এখনও ফুটছে, বাটিতে ঠান্ডা করতে দেবো। আর বাসন কোসনগুলো মাজতে যাবো, জল এসে গেছে, তবে আমাদের গামলায় জল নেই। বর যেটুকু জল আছে, বর তো চান করবে, চান করার পর গামলা খালি হবে, ততক্ষণ আমি ছেলেটাকে খাইয়ে নিই, তারপর গামলায় পাইপ দিয়ে জল ভরবে, তারপরে আমি ওই কি বলে জল ভরবো আর কি। তারপরে আর কি জল ভরে গেলে তারপর বাসনটা মাজবো আর কি, বুঝেছো তো? তো এই হচ্ছে ব্যাপার। তো আর আজকে ধনেপাতা বেটেছি, হাতে ভীষণ ব্যথা করছে আমার আজকে না, এতটা ক্লান্ত হয়ে গেছি, মনে জানি একটু বিছনায় পড়লেই জানি একটু শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো, এরম লাগছে। তো বন্ধুরা আজকে দুপুরের খাবার হচ্ছে দেখো ভাত, আজকে ঝরঝরে ভাত একদম অনেক দিন পর, আর তার সাথে এই যে পেঁপে মাখা আর শসা কেটেছি, তার সাথে লেবু আছে, বুঝেছো? লেবুটা অনেক দিনে শুকিয়ে গেছে তার জন্যে। আর এই যে কুন্দুরি আর চিচিঙ্গা একসাথে ভাজা, আর এই যে লাল লাল করে ঝিঙে দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। এই হয়েছে কিন্তু আমাদের আজকের খাওয়া দাওয়া রান্নাবান্না। বেলা 2টোর পরে রান্না বসিয়েছি, রান্না বসিয়ে যে এত কিছু রান্না করতে পারবো আমি নিজেও জানি না। তো ভালোই হয়েছে সব, আজকে দুবেলা রান্না হয়ে গেছে, রাতে আর কিন্তু কোনো রান্না বান্না নেই, কেন শরীরটা একদম দিচ্ছে না, ক্লান্ত হয়ে গেছি আমি।
তো বন্ধুরা এইসবে খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে 4:45, 5টা বাজতে 5-7 মিনিট বাকি মনে হয়। আর এইখানে দেখতে পাচ্ছ যে ছেলে জামা প্যান্ট বার করেছে, এই যে গেঞ্জি আর প্যান্ট বার করেছে। কালকে তো জামা, দুটো জামা ওর দুটো ইস্ত্রি করতে দিয়েছি, এখন আজকে জন্মদিন বাড়ি কি করে যাবে। তো এই জামাটা, এই গেঞ্জিটা ভীষণ টাইট, আর হয় না, তো এই গেঞ্জিটা পরে যাবে এখন। এই যে বসে আছে, আর বন্ধুরা ফোন করছে, আর ওর তো রিচার্জ নেই, আমার ফোন দিয়ে আবার ফোন করে বললো যে বেরোলে ফোন করতে, তো বললো তুই রেডি হ। তো আজকে ভালো করে ব্লগিং করতে পারিনি, তার কারণ হচ্ছে আজ আমার শরীরটা একদম ভালো না। আজকে এত পায়ে যন্ত্রণা, তোমাদের সকালে বলিনি, আমি দুটো থাইরয়েডের ওষুধ আমি একসাথে খেয়েছি আজকে। কেন? তার কারণ আমি ওই সেই ডাক্তারের সেই দেখেছিলাম ইউটিউবে ভিডিওতে যে তুমি যদি একদিন না খাও পরের দিন তুমি দুটো খেতে পারো। তারপর চুলগুলো ভিজা, চুলগুলো খুলি। এই সময় যা চুল আমার শুকায়, সেই সকালে চান করেছি, আর এখন যে 1 ঘন্টা শোবো, এই 1 ঘন্টাতে চুল শুকাবে। আমার ছেলের ঘুম ছাড়া থাকতে পারে না, তাই ওর বাবা বলছে যে তুই তো ঘুম ছাড়া থাকতে পারিস না, তো তুই সে আজকে কি করবি? তো হাসছে। আর ওকে খাইয়ে দিয়েছি আজকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা, একদম ফাটাফাটি হয়েছে, একদম সেই লেভেলের টেস্ট হয়েছে। আমি তো খাই না, আমিও খেলাম, এত টেস্ট হয়েছে, হালকা পাতলা ঝোল, তোমাদের কি বলবো। ছেলে যাবে, ওকে বললাম 9টা 9:30টার মধ্যে বাড়ি চলে আসিস বাবা। বলছে মা ওখানে হচ্ছে কি বলে যে কখন ছাড়বে তা তো জানি না। তাহলে না, রাস্তাঘাট এখন সত্যি কথাই পুজোর সময় সব কেনাকাটির চোটে না খুব ভিড় রাস্তাঘাটে গো, এত ভিড় যে বলার কথা নেই। তাই তো ভিড় নাই, প্রচুর ভিড়, যেন ওরাও ভয় পায়, কিন্তু কি করবে। আর সবার কেনাকাটি কমপ্লিট। ছেলে বলছিল আজ পরীক্ষা শেষ, সব বন্ধুরা সব যাবে সব কেনাকাটি করতে, কেউ কাল কেউ পরশু, মানে ছুটি আছে এখন। তাই বললাম বাবা আমাদের দাঁড়া, ধৈর্য ধর, দেখা যাক কি হয়। হ্যাঁ, তো এখন সে ব্যাপার। আর এই যে ঠাকুর পুজো সকালে দিয়ে গেছি, আর কালকে অনেক ফুল পেয়েছিলাম, সে ফুল দিয়ে কিন্তু বাটা নামানো হয়নি, কেন পুজো দিয়ে সাথে সাথে খেয়ে করে বেরিয়ে গেছি, সন্ধেবেলা নামিয়ে দেবে। অ্যাকচুয়াল এঁঠো বাটা না এরম রাখতে নেই, একটু পরে নামিয়ে দিতে হয়। তো আমি তো এসছি, এসে কটা শর্ট করে রান্না বসাতে 2টো বেজে গেছে, আর তখন গা ধুয়েছি, তখন আর মনে ছিল না, মেন হচ্ছে ব্যাপার, বুঝেছো। ছেলের দুটো হাফ প্যান্ট কিনতে হবে এখন, তার কারণ ও যে যাবে ওখানে, ওর হাফ প্যান্টগুলো সব ছিঁড়ে গেছে, হাফ প্যান্ট ভিতরে ছোটো প্যান্ট সব ছিঁড়ে গেছে, ওগুলো ওকে কিনে দিতে হবে। তো ওইগুলো দেখি দিতে হবে, যখন দেবো সোমবার দিন দেবো আর কি, মঙ্গলবার তো যাবে, সোমবার দেবো, সোমবার ওর বাবা পয়সা পাবে। আর আজকে আমি কি করেছি, আমার চুল এত মানে আর ঘামে আঠা আঠা হচ্ছে, আমি না সামনেরটুকুনি শ্যাম্পু করেছি, দেখো এই চুল হরহর সরসর করছে, সামনে শ্যাম্পু করেছি কিন্তু পিছনে শ্যাম্পু করিনি, বুঝেছো। চুলটা ভিজা আমার, আমার চুলের কালারিং দেখো, কালার লোকে পয়সা খরচা করে কালার করে, আমার পয়সা খরচা করে কালার করতে হবে না। দেখো এই পোর্শন দেখো লাল লাল, আর এই পোর্শন কালো কালো, ভালোই আছে।
তো কাদের কি কেনাকাটি হলো, কারা কত কি শপিং করলে, কবে কোথায় পার্লারে যাবে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, বুঝেছো? আর এখন ফোনটা চার্জ দেবো, দিয়ে একটু শোবো, দিয়ে বর টিভি দেখবে, আর ছেলে হচ্ছে ওই কি বলে এই ছেলে বেরিয়ে যাবে। তো ওর বাবারও সিমটা ওর নিয়ে যাচ্ছে ও, যে আমাকে ফোন টোন করবে বলে, কেন ওর তো রিচার্জ নেই সের জন্যে। তো চলো সাথে থাকো, পরে আসবো। আজ ভালো করে তেমন ব্লগ করতে পারলো না, শুয়ে শুয়েই কাটলো। শুভ সন্ধ্যা সবাইকে। তো বসেছি একটু লাইভ করতে, তারপর আবার ফোন আসলো, তো ফোনে কথা বলছিলাম। এই যে হ্যাঁ স্ট্যান্ড নিয়ে বসেছি, আর আমার কি খিদে পেয়েছে জানো না, খিদে পেটটা পুরো জ্বলে যাচ্ছে। এতদিন তো টেনশান ছিল, টেনশানে না খিদে টিদে পাচ্ছিল না, আর আজ পরীক্ষা হয়ে গেছে, টেনশন কমে গেছে। তবে এবারের পরীক্ষাটা ভালো হয়নি, কারণ আমার ছেলেদের উপর দিয়ে প্রথমবার টেস্ট হলো এই যে সেমিস্টার মানে 3টা, আর কোশ্চেন এতটাই খারাপ, এতটাই খারাপ, কোনো বাচ্চা বেরিয়ে বলছে না যে কোশ্চেন ভালো হয়েছে। তো আমার ছেলে বলছে মা ভালো হয়েছে, মানে আমাকে টেনশান দেবে না তাই। প্রত্যেকটা বাচ্চা কমসে কম 20-25 নাম্বারের অ্যান্সার কমপ্লিট মানে করেছে, নিজেদের মতন করে করেছে, সেটা আদৌ ঠিক কিনা ভগবান জানে। কম্পিউটারে চেক হবে, তারপর আর কী কীভাবে যেন চেক হবে। তো খিদে পেয়েছে, আমি তো শুকনো মুড়ি খাই না, তাও বরমশাইকে বললাম একটুখানি দাও, তো বরমশাই যে ঝুরি ভাজার মুড়ি দিল। চলো তাহলে লাইভ করতে করতে তাহলে দুটো খাই আর কি। আর ছেলে বাড়ি নেই, আর মনটাও খচখচ করছে। আর একটা বাচ্চা বেরিয়ে বলেনি পরীক্ষা আমার ভালো হয়েছে, মানে এতটাই খারাপ কোশ্চেন হয়েছে। কেউ বলছে মানে এই নিয়ে একটা মানে ঝুট ঝামেলা হয়েছে আর কি, কেন ফিজিক্স ম্যাথ এগুলোতে মানে এতটাই কম সময় দিয়েছে যে বলার কথা না। অত কম সময় দিলে বাচ্চারা করে উঠবে কি করে? কেন ফিজিক্সে অনেক ম্যাথ মানে অঙ্ক থাকে, সেগুলো কম করবে তাহলে তো গোল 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 পাকাবে উত্তরটা ঠিক। তারপরে মানে জানি না, বললো সামনের বছর থেকে নাকি, এবছর এত ঝামেলা হওয়ার পর নাকি সামনের বছর নাকি বেশি করে এই দেবে, মানে সময়টা দেবে। এখন কেমন কি কোশ্চেন হবে আমি জানি না, তবে এই যে একটা থালা পড়ে আছে ধোয়ার বাকি, ধোবো না। আর দেখতে পাচ্ছ পিঁড়ি চাপিয়ে রেখেছি কড়াইয়ের উপরে, এ কড়াই না বাটির মাছের তরকারির উপরে, তার কারণ ছুঁচো এসে টান মেরে নিয়ে চলে যাবে সেই জন্যে, বা সেই কারণে ওটা চাপিয়ে রেখেছি, মানে একটু চোখ এদিকে ঘোরাবো কি ওখান দিয়ে টান দিয়ে নিয়ে চলে যাবে, তাই জন্যে। তো এই তো পরিস্থিতি, চলো সাথে থাকো।
তোমাদের বললাম না রাতে ভাত, সত্যি বলতে গেলে রাত হয়েছে আর শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো। এখানে ভাত নিয়েছি আর ছেলে বাড়ি চলে এসেছে, আর ছেলে বাড়ি না আসলে তো আমরা খাবো না। আর ওকে জিজ্ঞাসা করলাম কি কি খেয়েছিস বাবা, তো বললো যে কি খেয়েছে, ওখানে চিলি চিকেন, রাইস, তারপর কি ডিমের ডেভিল না ভেজিটেবিল ঝোল কি একটা বললো, তারপর পায়েস, তারপরে তোমার মিষ্টি, চাটনি, পাঁপড় এইসব খেয়েছে। তাই বলছিলাম, আরে বললাম দেখো, আমি বরকে বলছিলাম দেখো গায়ে যে ফোসকাগুলো পড়েছে না তেল পড়ে, সেগুলো একবার জলগুলো বেরিয়ে যাচ্ছে আর একবার অনেক জল হচ্ছে। তো বরকে ভাত দিলাম, আর এখানে আমি অল্প একটু ভাত নিয়েছি, রাতে তো আমি ভাত খাই না। আর এখানে খেয়ে দিয়ে আমার এত পায়ে যন্ত্রণা করছে, আজকে দুটো থাইরয়েডের ওষুধ খেয়েছি জানো, দুটো ট্যাবলেট খেয়েছি একসাথে, এত পায়ে যন্ত্রণা করছে বসতে উঠতে পারছি না। ওই দেখো আমি খেয়ে এখানে কোনো রকম গুছিয়ে চোখের উপর উঠে পড়ে পা লম্বা টান টান করে দিয়েছি। আর এখানে এখনও গ্যাস মোছা বাকি, কালকে যেহেতু নিরামিষ, আর বর এখন খাচ্ছে।
আর তুমি খেয়ে ওঠো একবারে, বাইরে থেকে একটু জল কাপড় সার্ফ একটু এনে দাও, ততক্ষণ আমি একটুখানি পাটা লম্বা করি, কেন আমি কিছুতেই বসতে পারছি না, পা ফাগুলো সব ফুলে গিয়ে প্রচুর ব্যথা করছে আমার। এ দেখো তারপরে এইসব সব মুছে টুছে গুছিয়ে নিলাম। আর এই দেখতে পাচ্ছ পায়ে ভীষণ যন্ত্রণা, আমার মুখ দেখে বুঝতে পারছো। তারপর গ্যাস মুছতে এসেছি, তো ছেলে বলছিল মা আমি গ্যাসটা মুছে দেবো, মানে না, ও বলছে মা খাওয়াটা আমার বেশি হয়ে গেছে, শরীরটা কেমন করছে। তো আমার ছেলেরই একটা বন্ধুর মা বলে যে অবিনাশের খাওয়াটা খুবই, আসল কথা কী বলো তো, ওই বাইরের খাবার রাইস বিরিয়ানি আমরা তো সচরাচর খাই না, ওই জন্য আমরা যখন ওগুলো পাই তখন হচ্ছে অল্প করেই খাই, বুঝেছো, ওই জন্যে আরও বেশি মানুষের লাগে। তো কী আর করা যাবে, তো সময় সবারই আসে আর কি, আর ফিরবে সবাই, তোমরা বলো তো অবশ্যই ফিরবে। পুজোটা যেন ভালো করে কাটাতে পারি এটাই হচ্ছে কথা। তোমরাও যেন পুজো খুব ভালো করে কাটিও। সামনে পুজো, কারা কারা কটা জামা কাপড় কিনেছো, কী নিয়েছো, কটা শপিং করেছো, আর একটু কমেন্ট করো। আমার নাই বা হলো তো তার জন্য তো কোনো কষ্ট নেই, তোমরা পেয়ে তোমাদের হয়েছে সেটাতেও আমার কিন্তু খুব আনন্দ হয়। কেউ কারোর হলে তাতেও কিন্তু মন আনন্দ হয়। আর যদি কারোর কিছু ভালো হওয়াটা যদি আনন্দ না হয় না, তাহলে সে আমি তাহলে কী বলো তো, তাহলে আমার মন ছোট হলো, তাই না? লোকের আনন্দে আনন্দ পাওয়া দরকার। তো চলো tata, bye bye, good night. এই অবধি ভিডিওটা রইলো। সবার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।